একটা খবর এই যে দেখা যাচ্ছে কি, পাঁচ বাংলাদেশি সহ চারশো শিক্ষার্থীর মার্কিন ভিসা বাতিল। তো হঠাৎ করে কথা নাই বার্তা নাই, আমেরিকাতে যারা পড়তে যেত তাদের এই যে ভিসা বাতিল করে পাশা লাথি দিয়ে তারা কি করছে, আমেরিকাতে বের করে দিচ্ছে, তাই না? ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় আসার আগে, এমনকি ওই যে ইলেক্টেড হওয়ার আগেই কিন্তু এই ধরনের বক্তব্য বিবৃতি দিচ্ছিল যে আমেরিকাতে যারা আসবে, আমেরিকার নীতিকে যারা ভালো না বাসবে, আমেরিকার আদর্শকে যারা ভালো না বাসবে এবং আমেরিকার আদর্শকে এবং আমেরিকাকে যারা ঘৃণা করবে তাদেরকে পাশায় লাথি দিয়ে আমেরিকাতে বের করে দিবে। তো এইটা কি অন্যায় কিছু কিনা? যেমন ধরুন যে বাংলাদেশ, তাই না? তো বাংলাদেশে মনে করেন যে এমন কোনো লোক বাইরে থেকে আসলো যারা বাংলাদেশকে ভালোবাসে না, বাংলাদেশকে বাংলাদেশের কালচার বা সমাজকে ভালোবাসে না, তাহলে একজন বাংলাদেশি হিসেবে আপনার কি দায়িত্ব হওয়া উচিত? তাকে ভাষা লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেওয়া না? তো ঠিক সেই একই কাজটা ডোনাল্ড ট্রাম্প করছে। শুনতে খারাপ লাগে না? কাজটা যে করছে সেটা শুনতে খারাপ লাগে, কিন্তু আপনারা আমেরিকায় যাবেন, গিয়ে আমেরিকার সর্বনাশ হয় এই ধরনের চিন্তাভাবনা করবেন, আমেরিকার সমাজকে ঘৃণা করবেন, তাদের তাদের সংস্কৃতি ঘৃণা করবেন, আর তারা আপনাকে জামাই আদর করে ওখানে রাখবে, ওই দিন কিন্তু শেষ। ঘটনা কি? ঘটনা হচ্ছে ওই যে গত বছর আমরা দেখছিলাম যে হামাসের পক্ষে আমেরিকাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিশেষ করে মুসলিম ছাত্র আন্দোলন করছিল। ওরা মনে করছে যে তারা মুক্ত বুদ্ধির চর্চা করছে, তাই না? তো বলে না যে America is land of freedom, land মানে land of land of free speech, এরকমই তো বলে যে গণতন্ত্রের দেশ, বাক স্বাধীনতার দেশ। চিন্তা করে দেখেন, এই মমিন মুসলমান ছাত্ররা তারা তাদের নিজেদের দেশে কিন্তু কোনো গণতান্ত্রিক অধিকার ভোগ করে না, কোনো বাক স্বাধীনতা ভোগ করে না, এবং গণতন্ত্র গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার কাউকে দিতেও রাজি না, বাক স্বাধীনতা কাউকে দিতেও রাজি না। এরা গিয়ে আমেরিকাতে গণতান্ত্রিক অধিকার আর বাক স্বাধীনতা চর্চা করছে, সেটাও কোনো সমস্যা না। অবশ্যই অবশ্যই আচ্ছা ঠিক আছে, তারা মুসলিম দেশে তারা গণতন্ত্র পছন্দ করে না, গণতন্ত্র তাদের ধর্মে হারাম, যে কারণে তারা নিজেদের দেশে অর্থাৎ মুসলিম দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে না, বাক স্বাধীনতাও প্রতিষ্ঠা করে না, ফাইন, আমেরিকাতে গিয়ে এটা করছে। কিন্তু এরা এই গণতন্ত্র চর্চা না করতে করতে, বাক স্বাধীনতার চর্চা না করতে করতে এরা গণতন্ত্র বলতে মনে করে স্বেচ্ছাচারিতা, আর বাক স্বাধীনতা বলতে মনে করে যা ইচ্ছে খুশি গালিগালাজ করা, এমনকি সন্ত্রাসবাদকে সমর্থন করা। এরা ভুলে যায় যে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলা কিছু কিছু গোষ্ঠী বা দল, কিছু কিছু আদর্শকে তারা সন্ত্রাসবাদী দল বলে এবং সন্ত্রাসবাদী আদর্শ বলে, এবং এই সন্ত্রাসবাদী দলগুলাকে তারা কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেছে, যেমন হামাস, তারপরে যে হেজবোল্লাহ, তাই না? এখন আপনি বাংলাদেশ থেকে আমেরিকায় যাবেন পড়াশোনা করতে গিয়ে আপনি আমেরিকার সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী দলের পক্ষে আপনি রাস্তায় নেমে আপনি মিছিল করবেন, এইটা তো বাক স্বাধীনতা না। বাক স্বাধীনতা মানে এই না যে আপনি কোনো সন্ত্রাসবাদী যারা নাকি রেসিস্ট টাইপের চিন্তাভাবনা করে এবং যাদের আদর্শ হচ্ছে তাদের নিজেদের আদর্শর বাইরে অন্য সবাইকে তারা হত্যা করবে, ধ্বংস করে দিবে, তো তাদেরকে কি সন্ত্রাসী গোষ্ঠী তো বলে, তাই না? সন্ত্রাসী আদর্শই তো বলে সেই তাদের আদর্শকে। তো বাক স্বাধীনতার মানে তো এই না যে আপনি সন্ত্রাসী আদর্শের পক্ষে প্রকাশ্যে আপনি মতামত পেশ করবেন, যে না। এইখানে এরা ভুলটা করছে। আমেরিকা অবশ্যই মুক্ত বাক স্বাধীন দেশ, সেখানে প্রেসিডেন্টকে আপনি ধুমসে গালিগালাজ করেন তার পলিসি নিয়ে, আপনি ধুমসে তার সমালোচনা করেন তার পলিসি নিয়ে, আপনাকে কেউ কিছু বলবে না, আপনাকে একবার কেউ কিছু বলবে না। কিন্তু আপনি খোদ আমেরিকার রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীর এগেনস্ট পক্ষ নিয়ে আপনি কথা বলবেন, আমেরিকা এটা টলারেট করবেন, এটা বাক স্বাধীনতা না। এটাই এরা বুঝতে পারেনি। এরা কি করছে, হামাসের পক্ষ হয়ে তারা আমেরিকাতে মিছিল করছে, তারা নাম দিয়েছে ফিলিস্তিনিদের পক্ষ, কিন্তু বেসিক্যালি তো তারা হামাসের পক্ষেই করছে, তাই না? আর হামাসকে আমেরিকাতে কি বলা হয়? সন্ত্রাসী সংগঠন। কেন? কারণ এই হামাসের উদ্দেশ্য হচ্ছে গোটা পৃথিবীতে ইসলামী খালিফাত প্রতিষ্ঠা করা, গোটা পৃথিবীকে ইসলামী শাসন আমলে নিয়ে আসার জন্য তারা সশস্ত্র সংগ্রাম করবে এবং তাদের প্রথম লক্ষ্য হচ্ছে ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে সেখানে ইসলামী খালিফাতের কেন্দ্র প্রতিষ্ঠা করবে। তো এইটাকে তো আমেরিকা বলে যে সশস্ত্র এই সন্ত্রাসী দল। মুসলমানের কাছে এটা সন্ত্রাসী দল নাও হতে পারে, তাদের কাছে মনে হতে পারে যে এটাই তো আল্লাহর নির্দেশিত কথা, তাই না? কিন্তু তাদের বুঝতে হবে যে তাদের আল্লাহর নির্দেশিত বক্তব্যটা অমুসলিমদের কাছে সন্ত্রাসী আদর্শ। ক্লিয়ার? একেবারে পরিষ্কার বার্তা, বোঝা গেছে? পরিষ্কার বার্তা। মুসলমানদের কাছে যেটা আল্লাহর বিধান বা জিহাদ হতে পারে, অমুসলিমদের কাছে সেটা কিন্তু সন্ত্রাসী আদর্শ। এটা কি মুসলমানরা বোঝে? আর যদি না বুঝে তাহলে তাদের বোঝা উচিত এবং তাদের এই সন্ত্রাসী আদর্শকে লালন করবে এবং একই সঙ্গে ভাববে যে আমেরিকায় গিয়ে এটা প্রচার করবে, সমর্থন করবে, আর আমেরিকা তাদের সুন্দর ভালোভাবে তাদের সেখানে থাকতে দিবে। জি না, এটা আর হবে না। অনেক দিন হয়তো এই সমস্ত কর্মকাণ্ড করে সেখানে থাকতে দেয়া গেছে, কিন্তু আস্তে আস্তে এই পশ্চিমা দেশগুলো বুঝে যাচ্ছে যে এরা এই আমেরিকায় থাকে, আমেরিকার খায়, আমেরিকার পরে আমেরিকায় নিজে আয় উপার্জন করে, কিন্তু আমেরিকাকে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে এবং আমেরিকার ধ্বংস চায়। এবং এরা এমন একটা সন্ত্রাস, এমন একটা আদর্শকে লালন করে যারা নাকি খালি আমেরিকা না, গোটা মানব সভ্যতাকে ধ্বংস করে দিতে চায়, গোটা মানব সভ্যতাকে ধ্বংস করে দিতে চায়। এরাই কিন্তু এই ছলা কলার আশ্রয় নেয়। হামাসকে বলে কি স্বাধীনতাকামী সংগঠন, তাই না? হামাস নিজেও কিন্তু কখনো বলে না যে তারা স্বাধীনতা কামী সংগঠন না।
এই বাংলাদেশ থেকে এই যে ছাত্রদেরকে বহিষ্কার করা হলো বা আরও অন্যান্য যে কতগুলো বহিষ্কার করা হয়েছে, সবাই কিন্তু মুসলমান, সবাই বলতে মানে অধিকাংশই মুসলমান, কিছু কিছু আছে যে আবেগের বশে এদের সাথে তাল মিলায়। এখন এরা কি জানে? আমার ধারণা জানে, অথবা আবার অনেকে নাও জানে। এরা এই যে এই চিন্তা করে দেখেন যে এই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে এই হামাসই তো গণ্ডগোলটা শুরু করছিল, ইসরায়েল তো গণ্ডগোল শুরু করেনি। ইসরায়েল তো ঠান্ডা মাথায় এসে গাজার উপরে তো বোমা মারে নাই, এই হামাসই তো বাধ্য করছিল, তাই না? হামাস এই যে বারো তেরোশো নিরীহ ইসরায়েলিদেরকে কচুকাটা করছিল, আড়াইশো জনকে ধরে বন্দি করে নিয়ে নারীগুলাকে নিয়ে গেছিলো এবং সেই নারীগুলাকে নিয়ে তারা রেপও করছে গনিমতের মাল হিসাবে। সেই নারীগুলাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে পরে তারা এসে বলছে যে আমাদেরকে রেপ করছে, নির্যাতন করছে। তো এরপরে এই হামাস এবং ফিলিস্তিনিরা কিভাবে আশা করে যে ইসরায়েল তাদেরকে ছেড়ে দিবে, তাদের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিবে না? এবং এই হামাস তারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, তারা জিহাদি, তাই না? তারা গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, এটাই তো। আর এই ইসলামী বিধিবিধান যদি সৃষ্টিকর্তার কাছ থেকে আসে, তা তাই যদি হয়, তাহলে এরা যখন সেটা প্রতিষ্ঠা করতে যাবে আর সেই আইন অনুযায়ী যখন এরা ইহুদিদের ওপরে বা খ্রিস্টানদের উপরে আক্রমণ করবে, তখন ইহুদি বা খ্রিস্টানরা আত্মরক্ষার জন্য পাল্টা আঘাত আনবে না? তো তাই যদি হানে, তাহলে এদেরকে তো আল্লাহ সাহায্য করার কথা, তাই না? কই আমরা তো দেখি না, আমরা তো দেখি যে ইসরায়েলের বোমা এই গাজার ওপরে মানে পড়ে, তারপরে সেগুলো বিস্ফোরিত হয়ে শত শত নারী পুরুষকে হত্যা করে, তাই না? কই আল্লাহ তো এদের পক্ষে এদেরকে সাহায্য সহযোগিতা করে না। তো এরপরেও কি এরা বোঝে না যে তাদের এই ধ্যান ধারণা বা তাদের এই আদর্শটা আসলে কতটা ঐশ্বরিক, কতটা সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে? এই চিন্তা তারা করে না। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই, বাংলাদেশের মানুষ আসলে পিকুলিয়ার। এরা আমেরিকার ধ্বংস কামনা করে, আবার একই সাথে আমেরিকার একটা ভিসা নিয়ে আমেরিকায় গিয়ে বসবাস করলে মনে করে যে জীবন সার্থক। কত মানে কন্ট্রোভার্সিয়াল মেন্টালিটি নিয়ে এরা চলে, তাই না? অধিকাংশ এই বাংলাদেশের অধিকাংশ মমিন মুসলমান দেখবেন যে এরা আমেরিকার ধ্বংস কামনা করে, কারণ আমেরিকা ওই যে ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করে এবং ইসলামী আদর্শের বিরোধিতা করে, এই জন্য তারা ঘৃণা করে এবং ধ্বংস কামনা করে। But at the same time আমেরিকার ভিসা পাওয়ার জন্যে ও লাইন দিয়ে খাড়া থাকে ও আমেরিকান এম্বাসিতে, তাই না? একটা ভিসা পাইলে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে কিন্তু লাফ দেয়। আপনারা যদি বিশ্বাস না করেন, ওই বারিধারায় যে ইয়ে আছে না, আমেরিকান এম্বাসি আছে না, তার বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। তো ভিতরে যারা ইন্টারভিউ দিতে যায় না, যদি কেউ ভিসা পায় তো দেখবেন যে বাইরে এসে তার কি মানে মুখ, চোখে মুখে তার কি অভিব্যক্তি, আর দেখবেন যে খালি আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে, বুঝছেন? ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়ার সুযোগ পেয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করে। চিন্তা করে দেখছেন যে আল্লাহ এতে কি খুশি হয় বলেন? অর্থাৎ এরা এদের ধর্মটাও ঠিক মতো জানে না, না জেনেই মনে করে সেইটা হলো একমাত্র সত্য ধর্ম। চিন্তা করে দেখেন। আবার এই যে আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলছে না এই ভিসা পেয়ে, আবার ওই কিন্তু আমেরিকাকে ঘৃণা করে, আমেরিকার সমাজকে ঘৃণা করে, আমেরিকার কালচারকে ঘৃণা করে, এবং সুযোগ পেলে আমেরিকাকে ধ্বংস করার জন্য সে এক পায়ে খাড়া। মেন্টালি কি সিক, এটা বলা যায় না? Each and everybody is mentally sick. ধন্যবাদ।